বনগাঁয় শুরু কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। এদিনই দিল্লী থেকে রাজ্যে এলো নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। সোমবার থেকে বিভিন্ন রাজনৈতিক দলগুলির সাথে বৈঠক। লোকসভা নির্বাচনের দিনক্ষণ চূড়ান্ত না হলেও ভোট প্রচারে নেমে পড়েছে সব দল। ইতিমধ্যেই প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিজেপি। রাজ্যে আসতে শুরু করেছে কেন্দ্রীয় বাহিনী। রবিবার বনগাঁ পুলিশ জেলায় শুরু হলো কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। এদিন সকাল থেকেই বনগাঁর বিভিন্ন এলাকায় শুরু হয়ে গেল কেন্দ্রীয় বাহিনী রুট মার্চ। উত্তর দিনাজপুর থেকে আপাতত দুই কোম্পানি বাহিনী এসেছে। এদিন কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে ছিলেন বনগাঁ থানার ভারপ্রাপ্ত আধিকারিক শিবু ঘোষ, মহকুমা পুলিশ আধিকারিক অর্ক পাজা সহ অন্যান্য পুলিশের আধিকারিকরা।
ভালো হচ্ছে, মানুষের পরিষেবা, জনসেবা পরিষেবা দেওয়ার জন্য কেন্দ্র বাহিনী এসছে, ঠিক আছে। এতে মানুষ যাতে সুস্থভাবে ভোটটা হয় সেই ব্যবস্থা মানুষ চাইবে, ঠিক আছে। হ্যাঁ, সুস্থভাবে তো ভোটটা হওয়ার প্রয়োজন মানুষের জনসেবা।
বনগাঁ থানার ধর্মপুর গ্রাম পঞ্চায়েতের মণিগ্রামের সন্দেশখালী বাজার, গোপালনগর, গাইঘাটা থানার বিভিন্ন এলাকায় চলে এই রুট মার্চ। কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ দেখে স্থানীয়রা জানান, বাহিনী এসেছে, কিছুটা স্বস্তি পাওয়া গেল, নির্ভয়ে ভোট দেওয়া যাবে।
তারপর দেখলাম অনেক পুলিশ বিএসএফ আসছে, কেন্দ্র বাহিনী। ভোটে আমার মনে হচ্ছে ভোটের জন্যই, নিরাপত্তার জন্যই আর কি আসছে। হ্যাঁ, খুবই ভালো লাগছে, খুবই ভালো দিক। অবশ্যই যেহেতু নিরাপত্তা বাহিনী থাকলে অবশ্যই সুস্থভাবে ভোট হবে আশা করি।
মণিগ্রাম সন্দেশখালীর বাসিন্দা খরাজ বলেন, আমরা অনেকটাই আস্থা পেলাম।
বাজারে দেখলাম কেন্দ্রের বাহিনী আসলো, আমাদের এই দেশের সৈনিক তারা, আমাদের যথেষ্ট আত্মবিশ্বাস বাড়লো, ভালোও লাগছে। যদিও এবার একটু ব্যতিক্রম লাগছে, অন্যান্যবার এত অ্যাডভান্স আসে না, সেই হিসাবে অনেক অ্যাডভান্স, তবুও ভালো লাগছে বেশ। অনেক বাহিনী এসছে, দেখলাম রুট মার্ক করলো, আশা করা যায় যদি অতীতে কোনো গ্যাঞ্জাম গণ্ডগোল কিছু হয়নি। হ্যাঁ, আশা করছি আগামীতেও আমাদের এলাকা শান্তপ্রিয় থাকবে এবং বিগত দিনেও ছিল।
প্রসঙ্গত, এদিনই দিল্লি থেকে রাজ্যে এলো নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। রবিবার দুপুরেই একাধিক সদস্য এসে পৌঁছালো কলকাতায়। জানা গেছে, এর মধ্যে রয়েছে কেন্দ্রীয় senior deputy election commissioner Dharmendra Sharma ও senior deputy election commissioner Nitesh Vyas. সূত্রের খবর অনুযায়ী রবিবার এবং সোমবার কলকাতায় একাধিক মিটিং রয়েছে তাদের। জানা গেছে, সোমবার কলকাতায় বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি এবং রাজ্য প্রশাসনের কর্তাদের সঙ্গে বৈঠক হবার কথা তাদের। Bureau report, news no man's land, Bongaon.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.